ওকে, তো আজকে আমরা শিখব AI ইউজ করে আমরা কিভাবে logo design করতে পারি। তো অনেকের একটা ধারণা থাকতে পারে যে AI আসার কারণে আমাদের কাজের গতি অনেকটা কমে গেছে, মানে সব কাজ এখন AI করে দেয়। বাট AI কে অ্যাকচুয়ালি কাজে লাগিয়ে আমরা চাইলে খুব সুন্দর সুন্দর logo বানাতে পারি, বাট এটার জন্য আপনার দরকার গভীর জ্ঞান। ওকে, তো আমি এখন যে AI টুলটা ইউজ করছি সেটা হচ্ছে যে মাইক্রোসফটের বিং, এটা টোটালি ফ্রি। তো এখানে আমি একটা প্রম্পট লিখেছি যে সিম্পল অ্যান্ড মিনিমালিস্ট, মানে একদম মানে সাদা সিধা আর কি, মানে একটা হাউস আইকন হবে আর কি। তো এটাকে আমরা যখন ক্রিয়েট দেব তো তখন রেজাল্টটা একটু দেখি। ওকে, তো এটা যেটা আসলো সেটা হচ্ছে যে কালারফুল। তো আমরা চাইলে এখানে থেকে কি লিখে দিতে পারি, ব্ল্যাক এন্ড হোয়াইট দিতে পারি, তাহলে এটা সাদা কালো আসবে। ওকে, এটা সাদা কালো আসলো, বাট এটা যথেষ্ট ভালো আমাদেরকে, মানে যেটা আমরা আশা করেছিলাম সেটা দেয়নি। তো সেটার জন্য আমরা কি করবো, এটা ব্যাকগ্রাউন্ডে থাকবে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, আমরা কমা দিয়ে লিখি হোয়াইট ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, এখান থেকে আমি সিম্পল কথাটা তুলে দিই, সিম্পল কথাটাকে আমি নাই এখানে এনে দিই। ওকে, সিম্পল হাউস আইকন দিয়ে এবার ক্রিয়েট দিয়ে দেখি। ওকে, তো আমরা আমাদের কাঙ্ক্ষিত একটি মানে logo তৈরি করার জন্য আইকন পেয়ে গেছি। তো আমি এই আইকনটা একটু ইউজ করব। সো এখান থেকে আমি এটা করব কি, এখান থেকে জাস্ট এটাকে কপি ইমেজ করব এন্ড then এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। সো এখান থেকে আমাদের একটা কাজ হচ্ছে, এটা আমাদের ইমেজ, তো এটাকে আমরা ইমেজ ট্রেস উইন্ডো থেকে ইমেজ ট্রেস আর কি, যেটা হচ্ছে এটা, এখান থেকে আমরা অ্যাডভান্স লেভেলে যাব, মোডটা দিব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ইগনোর হোয়াইটটা সিলেক্ট করে প্রিভিউটা অন করে দেব। ওকে, সো এখান থেকে এক্সপ্যান্ড দিয়ে দিয়ে এটাকে একটু ছোট করে নিই। এবার আমাদের কিছু কাস্টমাইজ করতে হবে, সেটা হচ্ছে যে যেমন দেখেন আমি যদি একটু জুম করি, এখানে একটু এখানে একটু বলতে গেলে পাথটা ভেঙে গেছে। আমরা যেটা করব, আবার এখানে যদি যাই, এখানে এটা কার্ভটা সুন্দর হয়নি। ওকে, সো আমি এখন যেটা করব, আমি এটাকে ডিলিট করে দিই, এটাকেও ডিলিট করে দিই, এটাকেও ডিলিট করে দিই। যদি বৃত্তটা সুন্দর থাকে, ওকে বৃত্তটা সুন্দর আছে, তো আমি বৃত্তটা রেখে দিলাম। ওকে, সো এখানে আমি যেটা করব, এখানে ডাবল ক্লিক দিয়ে আমি এই লেয়ারটাই চলে আসবো। ওকে, তো পেন টুলটা নিয়ে আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে এই বরাবর চলে আসবো। সরি, ওকে, তো আমি এটা রেখে দিচ্ছি, এটা আমি এটাই রেখে দিই। ওকে ওকে, সো এবার আমি যেটা করব, এর লেয়ারের ভিতরে থাকবো। তো থাকার পরে আমরা কি করব, এখান থেকে একটা স্কোয়ার শেপ নেব, একে অল্টার চেপে একটা কপি করব, এই দুটাকে অল্টার চেপে আরেকটা কপি করব। ওকে, সো এটাকে আমি চাইলে এই মিডিল বরাবর এখানে এনে দিলাম। ওকে, আবার এটাকে একটা কপি করব। ওকে, সো একটাই থাক। এবার আমি যে একটা কাজ করব, এটা এবং এটাকে সিলেক্ট করে আমি এই কালারটা দেব, একটু ডিপ কালারটা আমি বেছে নিই। ওকে, দেন এটাকে সিলেক্ট করে আমি কালারটা দেব ব্লু। ওকে, এটাকে একটু বড় করে নিই, দেখতে সুন্দর লাগবে তাও। ওকে, আমাদের কাঙ্ক্ষিত আইকনটা হলো। এখন আমি তো চাইলে যে কোনো কোনো কিছু লিখে দিতে পারি, যেমন ধরেন হোম বিল্ডার। তো এটাকে আমি ফন্ট হিসেবে দেব নেক্সা, যে ফন্টটা আমি অনেক ইউজ করি logo তে অ্যাকচুয়ালি। ওকে, এটা টাইপটা দেব আমি আপার কেস। ওকে, এখান থেকে যদি বোল্ড ওকে নেক্সা না হোক মন্টসিরাতটা দিই, কারণ মন্টসিরাতটা আমি বোল্ড পাবো। ওকে, তো আমি এই অংশটা দেখুন, এখানে এখানে যেটা আছে এটা হচ্ছে ব্লু কালার। তো এখানে আমি যদি ব্লু দিই তাহলে ব্লু ব্লু ম্যাচিং হবে। তো সেক্ষেত্রে কি করবো, এটার বিপরীত কালার, তাহলে কালারটা অ্যাকচুয়ালি চোখে ফুটবে। এই যে যেমন দেখেন, এটা শেষেরটা আপনার ফুটুক বা না ফুটুক, এটার সাথে এটা মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের কথা যদি আমি চিন্তা করি, তাহলে এখানেও যদি ব্লু দিই, এখানেও আমি যদি ব্লু দিই, তাহলে এটা দেখতে মনে হবে যে হ্যাঁ একই কালার হয়ে গেছে। আবার দেখেন যে এটা শেষেরটা কালারটা ব্লু, এটাও ব্লু। তো সেই ক্ষেত্রে যেটা হয় কি, শেষের দিকে আমরা তাকাই না, মানে বলতে গেলে আমরা বেছে বেছে সবটাই দেখি না, ফার্স্টেরটাই দেখি আর কি। ওকে, সো এখন আমাদের এই logo টা হয়ে গেছে। এখন আমি চাইলে আমার আরেকটা এখান থেকে আনতে পারি। ওকে, সো এখানে যাই, আমি চাইলে এটাও আনতে পারি। ওকে, তবে এটাকে কাস্টমাইজ করতে হবে প্রচুর পরিমাণে, না হলে এটা AI দিয়ে যেহেতু আমরা করেছি এটাকে ইয়া করবে। যেমন আমি এখানে গুলো সরালাম, এটা ঠিক করলাম। ওকে, সো শেপ বিল্ডার দিয়ে আমি এটুকুকে ডিলিট করি এন্ড then এটুকুকে ডিলিট করি। ওকে, যদি বৃত্তটা আমার ঠিকঠাক থাকে বৃত্তটা আমি রেখে দিব, আদারওয়াইজ আমরা বৃত্ত নিয়ে ওখানে ইরেজার ইরেজার বলছি, আমরা শেপ বিল্ডার দিয়ে ওটাকে কেটে দিতে পারি। ওকে, সো এখানে একটা বিষয়, এখানে কালারটা আমি দেব ব্ল্যাক এন্ড এই কালারটা দেব আমি ব্লু। ওকে ওকে এটাকে আমি অল্টার চেপে কপি করে আনি, এটাকে আমি একটু ছোট করি। ওকে, সো এটার কালার কম্বিনেশনটা একটু দেখেন ঠিকঠাকই আছে এখানে। আচ্ছা, আমি এখানে ব্লু দিয়ে আমি আপনাদেরকে দেখাই। সাপোজ এখান এটা আমি একটু কপি করে রাখি, এই কালারটা আমি একটু ব্লু দিয়ে দিই এন্ড এই কালারটা দিয়ে দিই এটা। এখন আপনারা বলেন যে কোনটা অ্যাকচুয়ালি দেখতে সুন্দর লাগছে। সো এটা অনেক ক্ষেত্রে হয় যেটা মানে সেম সেম, যেমন এ দুটা সুন্দর লাগছে, বাট আলটিমেটলি চেষ্টা করবেন যে এখানে যে কালারটা দিয়েছেন, মানে আমরা তো কালার logo করে অ্যাকচুয়ালি দুটো কালারে, গ্রেডিয়েন্টের কথা বাদ দিচ্ছি বা এক কালার আইকনের ক্ষেত্রে ওটা বাদ, আমরা সচরাচর দুটো কালার সিলেক্ট করি logo র ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এখানে মানে যে কালারটা থাকবে, মানে logo র আইকন ভিত্তিক বা যেটাই আপনি দেন না কেন, ওই কালারটার ফন্টের এই ফার্স্টের কালারটা ভিন্ন দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আমি অসংখ্য logo র উপরে মানে এটা ট্রাই করে দেখেছি, সুন্দর লেগেছে। ওকে, তো AI ইউজ করে আমরা চাইলে সুন্দর সুন্দর এমন আইকন নিয়ে logo বানাতে পারি। তো যদি এই AI কে ইউজ করে আমরা logo বানাতে পারি তাহলে আমাদের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। যেমন অল্প কিছুক্ষণের মধ্যে আমি অ্যাকচুয়ালি দুটো logo বানায় দেখলাম, এটা আসলে AI এর আশীর্বাদ বলতে পারেন আপনারা। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।